আসন্ন দুর্গাপুজো উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার বড়াই আশ্রম পথের দিশা নামক সংস্থার উদ্যোগে ওই আশ্রমে পথের দিশার পক্ষ থেকে অনাথদের মধ্যে বস্ত্র বিতরণ করা হলো। পথের দিশা ফাউন্ডেশন কর্ণধার জানান, প্রতি বছর পথের দিশার পক্ষ থেকে পুজো উপলক্ষে কচিকাঁচাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। সেই রকম আজও পথের দিশার পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে একটি আশ্রমে থাকা বাচ্চাদের মধ্যে কিছু নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। সাথে আশ্রমের বাচ্চাদের ভুরি ভোজেরও আয়োজন করা হয় পথের দিশা নামক স্বেচ্ছাসেবীর পক্ষ থেকে।
আপনারা এখানে কি জন্য এসেছেন?
প্রতি বছরই পথের দিশা ফাউন্ডেশনের উদ্যোগে কোনো না কোনো আশ্রমে বাচ্চাদের পুজোর নতুন জামা কাপড়, পড়াশোনার সামগ্রী এবং তাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। তাদের মধ্যে পুজোর আনন্দটা বিতরণ করা হয়। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজ বুনিয়াদপুরে বড়াইল আশ্রমে এসেছি। এখানে বাচ্চাদের মধ্যে আমরা সারাদিন সময় কাটালাম, তাদের মধ্যাহ্নভোজনের আয়োজন আমরা করেছি এবং সঙ্গে সঙ্গে তাদের পুজোর নতুন জামা কাপড় এবং পড়াশোনার সমস্ত সামগ্রী, খেলাধুলোর সামগ্রী সব কিছু আমরা প্রদান করেছি।
নাম?
নাম মান্না সরকার, প্রতিষ্ঠাতা পথের দিশা ফাউন্ডেশন।
মাংস মাংস। মাংস।
দুজন।